যেখানে আছে উন্নয়ন, সেখানে আমাদের দুনয়ন। যেখানে আছে উন্নয়ন, সেখানে আমাদের দুনয়ন। কোটি মানুষের হৃদয় জুড়ে সুখেরই আবেশ। বাংলাদেশ, বাংলাদেশ, উন্নয়নের আলোকিত বাংলাদেশ। বাংলাদেশ, বাংলাদেশ, উন্নয়নের আলোকিত বাংলাদেশ। বাংলাদেশ, বাংলাদেশ, উন্নয়নের আলোকিত বাংলাদেশ।
সিরাজগঞ্জ জেলার অন্যতম একটি উপজেলা কাজীপুর। যমুনা নদীর কূল ঘেঁষে রয়েছে এই উপজেলাটি। ১২টি ইউনিয়ন ও একটি পৌরসভা নিয়ে এই উপজেলাটি গঠিত হয়েছে। কাজীপুর উপজেলার মোট আয়তন ৩২৮.১৫ বর্গ কিলোমিটার, যা ১২৬.৭০ বর্গ মাইল। জনসংখ্যা রয়েছে মোট ২,৮৫,৩০৯ জন। গ্রামীণ অবকাঠামো উন্নয়নের আলোকিত আজ কাজীপুর উপজেলা। এর মধ্যে রয়েছে রাস্তাঘাট, সেতু, কালভার্ট, প্রাথমিক বিদ্যালয়, উপজেলা কমপ্লেক্স, মুক্তিযোদ্ধা কমপ্লেক্স, আধুনিক ডাকবাংলো, মডেল মসজিদ, স্বাস্থ্য কমপ্লেক্স, উপজেলা পরিষদ ভবন সহ বিভিন্ন ধরনের অবকাঠামো। এই উপজেলার উন্নয়ন শুরু হয়েছে প্রাক্তন বাংলাদেশের প্রধানমন্ত্রী মোহাম্মদ মনসুর আলীর হাত ধরে। ১৯৭৫ সালের ৩রা নভেম্বর জেল হত্যার ফলে নিহত চার জাতীয় নেতার মধ্যে তিনিও একজন। তার এই অকাল মৃত্যুতে উন্নয়নের ধারা অব্যাহত রাখতে তারই সুযোগ্য সন্তান মোহাম্মদ নাসিম এই উন্নয়নের হাল ধরেন। তিনি স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের সাবেক মন্ত্রী ছিলেন। তিনি ১৯৯৬ সালে স্বরাষ্ট্র, গৃহায়ন ও গণপূর্ত এবং ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেন।
তিনি ৬ বার জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। এছাড়াও বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও ১৪ দলের মুখপাত্র হিসেবে ছিলেন। ১৩ জুন ২০২০ তারিখে লাখো কোটি মানুষকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেলেন মোহাম্মদ নাসিম। তারই অকাল মৃত্যুতে কাজীপুর উপজেলাতে শোকের ছায়া নেমে আসে। অভিভাবকহীন হয়ে পড়ে কাজীপুর উপজেলা। দলমত নির্বিশেষে সকলের ভালোবাসা নিয়ে বাবা দাদার স্বপ্ন পূরণের লক্ষ্যে সিরাজগঞ্জ ১ আসনের হাল ধরেন নাসিমের সুযোগ্য সন্তান প্রকৌশলী তানভীর শাকিল জয়। কাজীপুর উপজেলার জনগণের ভাগ্য উন্নয়নের লক্ষ্যে দিনরাত অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন তানভীর শাকিল জয়। কাজীপুরবাসীর দীর্ঘদিনের কষ্ট লাঘব করতে যমুনা নদীর ভাঙ্গন প্রতিরোধে বাবার দেখানো পথ ধরে করেছে নদী শাসন ও বাঁধ নির্মাণ। এখন এই উপজেলার মানুষ নদী ভাঙ্গনের হাত থেকে রক্ষা পেয়েছে। মানুষের মুখে ফুটে উঠেছে সুখের হাসি। শিল্প কারখানা সমৃদ্ধ কাজীপুরের অর্থনীতি প্রাণ সঞ্চালনে কমেছে এই উপজেলায় বেকারত্বের হার। এই উপজেলায় রয়েছে তাঁত শিল্প ফার্নিচার কারখানা। এখান থেকেই হচ্ছে কম্বল উৎপাদন। এই উপজেলার বর্তমান চেয়ারম্যান খলিলুর রহমান সিরাজী উন্নয়নের জন্য দিন রাত অক্লান্ত পরিশ্রম করে উপজেলা মানুষের মুখে হাসি ফুটানোর জন্য।
এখানে স্বাধীনতার পরবর্তীতে ৩.৫ বছরে আমাদের প্রিয় নেতা প্রয়াত শহীদ মনসুর আলী, তিনি মাত্র ৩.৫ বছরে যোগাযোগ ব্যবস্থা থেকে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠান সহ অভূতপূর্ব উন্নয়ন তিনি কাজীপুরে জাতির পিতা বঙ্গবন্ধুর নেতৃত্বে করেছিলেন। পরবর্তীতে দীর্ঘ ২১ বছর এখানে কোনো উন্নয়ন হয় নাই। আওয়ামী লীগ ক্ষমতার বাইরে ছিল, জাতীয় পার্টি, জামাত, বিএনপি ক্ষমতায় ছিল দীর্ঘ সময়। এই সময়গুলোতে কাজীপুর যেহেতু আওয়ামী লীগের ঘাঁটি, মনসুর আলী, মোহাম্মদ নাসিমের এলাকা, এখানে কোনো উন্নয়ন করে নাই, প্রতিহিংসা বশত। এবং যে সকল উন্নয়ন শহীদ মনসুর আলী করেছিলেন সেগুলাও প্রায় ধ্বংস, নদীর গর্ভে বিলীন হয়ে গেছে। নদী প্রোটেকশনের কাজও তারা করে নাই।
দীর্ঘ ২১ বছর পরে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে যখন ৯৬-তে আওয়ামী লীগ সরকার গঠন করে, যখন জননেত্রী শেখ হাসিনা প্রধানমন্ত্রীর দায়িত্ব নিলেন, তখন আমাদের প্রিয় নেতা প্রয়াত আলহাজ মোহাম্মদ নাসিম কয়েকটা মন্ত্রণালয়ের দায়িত্ব ছিলেন, স্বরাষ্ট্র, ডাক, টেলিযোগাযোগ, গণপূর্ত মন্ত্রী দায়িত্ব ছিলেন। তিনি সারা দেশেই কাজ করেছেন। পাশাপাশি কাজীপুরের তার সেই আওয়ামী পাগল ভালোবাসার বঙ্গবন্ধুর পাগল মানুষগুলোর জন্য, শেখ হাসিনা পাগল মানুষগুলোর জন্য তিনি চর এবং বীর অঞ্চলে অভূতপূর্ব উন্নয়ন করেছেন। আমি তার মধ্যে যদি অন্যতম বলি, প্রায় ৩,৫০০ কোটি টাকা ব্যয় করে আমাদের কাজীপুরের উত্তর প্রান্ত মাইজবাড়ি থেকে বেলকুচি পর্যন্ত সিরাজগঞ্জে তিনি প্রায় ৩,৫০০ কোটি টাকা ব্যয় করে নদীর ডান তীর অর্থাৎ পশ্চিম তীর কিন্তু প্রোটেকশন ওয়ার্ক করেছেন। এখন আর নদীর ভাঙ্গন বলতে কিছু নাই। অথচ এই যমুনা নদীর করাল গ্রাসে এক সময় অনেকের অনেক সম্পদ ছিল, দিনের পর দিন সকল কিছু নদীর গর্ভে বিলীন হয়ে গেছে। কিন্তু মোহাম্মদ নাসিম মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে যখন তিনি দায়িত্ব পেলেন বিভিন্ন মন্ত্রণালয়, তখনই মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার সহযোগিতায় তিনি ৩,৫০০ কোটি টাকা ব্যয় করে মানুষকে নদীর হাত থেকে তিনি রক্ষা। আমরা এমপি মহোদয়ের বরাদ্দ, আমাদের পরিষদের বরাদ্দের মাধ্যমে টিআর কাবিখা দিয়ে চর এবং বীর অঞ্চলে আমরা অনেক ৪ কিলো, ৫ কিলো, ৭ কিলো এইরকম প্রত্যেকটি ইউনিয়ন অসংখ্য আমরা রাস্তা করেছি। আমি অনুরোধ করব যে যেহেতু আপনারা কষ্ট করে আসছেন, সেই রাস্তাগুলো দৃশ্যমান আপনারা দেখবেন ইনশাল্লাহ। এটি কাজীপুরের চর অঞ্চলের মানুষের জন্য বিশেষ করে অর্থনৈতিক উন্নয়নে ব্যাপক ভূমিকা রেখেছে এই যোগাযোগের রাস্তাগুলো। কারণ চর এলাকার মানুষের মূল অর্থনৈতিক উন্নয়নের মূল চাবিকাঠি হলো মাঠে মাঠে ফসল ফলে, বিশেষ করে ভুট্টা চাষ চরের জন্য এখন অন্যতম। এই ভুট্টাগুলো পণ্য বিপণনের ক্ষেত্রে, বাজারজাতকরণের ক্ষেত্রে এবং সহজভাবে কৃষকের বাড়ি পর্যন্ত নিতে যোগাযোগ ব্যবস্থা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সেটি প্রকৌশলী তানভীর শাকিল জয়ের নেতৃত্বে আমরা গত কয়েক বছরে চরাঞ্চলের মানুষের সেই আশা, সেই স্বপ্নগুলো আমরা পূরণ করেছি।
কাজীপুর উপজেলায় একটি সুন্দর গোছানো পৌরসভা রয়েছে। বর্তমান পৌর মেয়র এর নেতৃত্বে পৌরসভার প্রতিটি ক্ষেত্রেই হয়েছে নানামুখী উন্নয়ন।
আমি 29টা আমি পাকা রাস্তা করেছি, আরসিসি এবং খুব শক্তিশালী রাস্তা। ব্রিজ করেছি 9টা, 3টা ব্রিজ চলমান আছে। আর আমার কাজও 6টা রাস্তা আমার চলমান আছে, কাজ হচ্ছে। মানে 29টা আমার কমপ্লিট, আর 6টা রাস্তার কাজ চলছে। আমি বিয়ারাতে কাজীপুর চৌরাস্তা থেকে, আলমপুর চৌরাস্তা থেকে মানে খুদবান্দি পর্যন্ত যে ড্রেন দিয়েছিলাম, সেই ড্রেনের কাজ প্রায় শেষের মধ্যে। আমি ৮ নম্বর আর একটি রাস্তা এবং ড্রেন রাস্তা কমপ্লিট হয়েছে, ড্রেনের কাজ আমি ঈদের পরেই ঠিকাদারকে বলেছি ঈদের পর শুরু করবে। আর চৌরাস্তার থেকে মাতালচৌক এই রাস্তাটি আমি মানে আমার পৌরসভা বরাদ্দ না থাকার কারণে আমি মাননীয় এমপি প্রকৌশলী তানভীর শাকিল জয় সহযোগিতায় আমি এলজিইডি থেকে এই বৃহৎ রাস্তাটি আমি করেছি। পাশাপাশি এই রাস্তার পাশ দিয়ে আমি মানে ৩,০০০ ফিট ড্রেন আমি অলরেডি বরাদ্দ দিয়েছি, কাজ চলছে। আর পৌরসভার সামনে ৩৫০ মিটার ড্রেন আমার এই উত্তরা ব্যাংকের সম্মুখ থেকে যে আমি এই দয়ে ৩৫০ মিটার এই ড্রেনের কাজ আমি শেষ করেছি।
মাদক সন্ত্রাস ও বাল্যবিবাহ প্রতিরোধে কাজীপুর উপজেলা অফিসার ইনচার্জ দিন রাত অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে।
এই মেঘাইঘাট থেকে আমাদের ওই 6টি ইউনিয়নের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের জন্য আমাদের একটি নটুয়াপাড়া পুলিশ ফাঁড়ি আছে। তো মূলত এরা তাৎক্ষণিক ফার্স্ট রেসপন্ডার হিসেবে আমাদের ফাঁড়িতে যে আমাদের কর্মরত আছে একজন ইন্সপেক্টর, 4 জন সাব ইন্সপেক্টর এবং ফোর্স, তারাই মূলত ফার্স্ট রেসপন্ডার হিসেবে দেখে। এই কাজীপুরে প্রায় 60 থেকে 70 হাজার গার্মেন্টস শ্রমিক ঢাকায় থাকে। তো অনেক সময় দেখা যায় বাল্যবিয়ে ঢাকাতে হয়ে যাচ্ছে, ওরা ফ্যামিলি সহ থাকে ঢাকাতে, স্বামী স্ত্রী চাকরি করছে। স্বামী স্ত্রী চাকরি করলে এখন যে স্যালারি স্ট্যাটাস ধরেন 30,000 বেতন পায়, এই জন্য ফ্যামিলি সহ এখন তারা থাকে, বাচ্চা কাচ্চা ওখানে পড়াচ্ছে। তবে হ্যাঁ, যেহেতু আমাদের এখানে প্রান্তিক জনগোষ্ঠী আছে, আমাদের নিম্ন আয়ের মানুষ আছে, এ ধরনের মেসেজ আমরা পাই। 999-এ আমাদের রেসপন্স পাই, 999-এ আমরা অনেক রেসপন্স পাই, কল আসে, আমরা তাৎক্ষণিকভাবে এটা বন্ধ করি। এক্ষেত্রে আমাদের যদি মোবাইল কোর্টের প্রয়োজন হয় তাহলে আমরা অবশ্যই এসল্যান্ড বা ইউএনের হেল্প নিই।
এই উপজেলায় অসংখ্য ছোট বড় অনেক কাঁচা পাকা রাস্তার উন্নয়ন হয়েছে। কাজীপুর উপজেলা প্রত্যেকটি ইউনিয়নে হয়েছে সমান তালে অবকাঠামো উন্নয়ন। এই উপজেলায় মুক্তিযোদ্ধাদের প্রতি সম্মান রেখে হয়েছে বীর নিবাস। এখানে আরও রয়েছে মুক্তিযোদ্ধা কমপ্লেক্স। প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে রয়েছে নতুন নতুন ভবন।
আমাদের বর্তমান নেতা প্রকৌশলী তানভীর শাকিল জয় ভাই, উনি <clears throat> ওনার আমলে ইতিপূর্বে তার বাবা এবং তার আমলে ধরেন এখানে নার্সিং কলেজ, রাস্তাঘাট থেকে শুরু করে নদী শাসন, আমাদের এই এলাকা মানে আপনার অনেক মানে অভূতপূর্ব উন্নয়ন হয়েছে। এই উন্নয়নের মাধ্যমে আমরা এই আসনের মানুষ, আমরা তাদের কাছে ঋণী, তাদের পরিবারের কাছে ঋণী।
কাজিপুর উপজেলা শিক্ষার পাশাপাশি স্বাস্থ্য খাতেও হয়েছে ব্যাপক উন্নয়ন। প্রতিটি ইউনিয়নে রয়েছে 10 শয্যা বিশিষ্ট মা ও শিশু স্বাস্থ্য কল্যাণ কেন্দ্র। কাজীপুর উপজেলার প্রতিটি রাস্তায় এখন দৃশ্যমান। আরও হয়েছে ভূমি অফিসের নতুন ভবন। প্রতিটি নদীর উপর হয়েছে ছোট বড় ব্রিজ, কালভার্ট।
উন্নয়নমূলক প্রকল্পের মধ্যে আমরা যেটা করি বার্ষিক উন্নয়ন কর্মসূচির আওতায়, সেটা হলো আপনার এইচবিবি রোড, তারপরে আপনার এই বন্যাশ্রয় কেন্দ্র, মুজিব কিল্লা, তারপরে আপনার বীর নিবাস, এটা, তারপরে আশ্রয়ণ প্রকল্প, মাননীয় প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে আশ্রয়ণ প্রকল্প, এগুলা আমরা এই দুর্যোগ ব্যবস্থাপনা ত্রাণ মন্ত্রণালয় মাননীয় প্রধানমন্ত্রী মহোদয় শেখ হাসিনা মন্ত্রণালয়ের কার্যালয় থেকে আমরা এই বরাদ্দ দিয়ে এই অন্যান্য কার্যক্রম করে থাকি। তো আমার কাছে যেটা মনে হয়েছে যে আমরা বিশেষ করে হলো ঝুঁকি হ্রাস প্রকল্পের আওতায় যে আমাদের যে এডিবির যে রাস্তা, এইচবিবি রোড, তারপরে ব্রিজ কালভার্ট, আমার এই দপ্তরের মাধ্যমে আমি যাচ্ছি প্রায় এখানে প্রায় 10 বছর। তা আমার মনে ইসে ছোট ছোট যে ব্রিজ কালভার্ট আমরা এখানে প্রায় 100 প্লাস করেছি, আরও বেশি। তারপরে আমার এখনও কাজ চলছে, এইচবি রোডও এরকম চলছে, যেসব মানে যে একেবারেই যেখানে যোগাযোগ বিচ্ছিন্ন সেখানে মাননীয় সংসদ সদস্যের মহোদয়ের বরাদ্দ থেকে আমরা মাটির কাজ করে আমরা মানুষের সহজে যোগাযোগ হয়, গ্রোথ সেন্টারের সাথে, শিক্ষা প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করার জন্য এইচবি রাস্তা করছি।
সারা বাংলাদেশ আজ উন্নয়নে আলোকিত, বাদ পড়েনি সিরাজগঞ্জের এক আসন তথা কাজীপুর উপজেলা। বর্তমান সরকারের উন্নয়ন আজ দৃশ্যমান। তারই ধারাবাহিকতায় সিরাজগঞ্জ এক আসন কোনো অংশে পিছিয়ে নেই। এই উপজেলায় প্রতিটি ক্ষেত্রেই হয়েছে উন্নয়ন, চলমান রয়েছে অনেক উন্নয়নের কাজ।
স্মার্ট ও আধুনিক হিসেবে গড়ে তুলতে চান সিরাজগঞ্জ ১ আসনকে। প্রকৌশলী তানভীর শাকিল জয়।
যখনই আওয়ামী লীগ ক্ষমতায় এসেছে তখনই এই আসন উন্নয়নের ছোঁয়া পেয়েছে। ৯৬ সালে সর্বপ্রথম এটি উন্নয়নের ছোঁয়া পায়। এই অঞ্চলের প্রধান সমস্যা নদী ভাঙন থেকে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এবং আমার মরহুম পিতা আলহাজ মোহাম্মদ নাসিম এই অঞ্চলকে রক্ষা করেন। বিদ্যুৎ আসে, রাস্তাঘাটের উন্নয়ন, শিক্ষা প্রতিষ্ঠান করা হয়, সকল উন্নয়ন কার্যক্রম শুরু হয়েছিল ১৯৯৬ সালে। পরবর্তীতে বিএনপি জামাতের সময় উন্নয়ন কার্যক্রম স্থবির হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে গত ১৫ বছর আওয়ামী লীগ দেশের সেবা করছে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে এবং ১৫ বছরে এই অঞ্চলে সর্বোচ্চ উন্নয়ন হয়েছে। আমার পিতা জীবিত থাকাকালীন অবস্থায় এই অঞ্চলের বড় সমস্যা নদী ভাঙন থেকে মোকাবেলা করার জন্য প্রায় মাননীয় প্রধানমন্ত্রী ৪,০০০ কোটি টাকার উপরে বরাদ্দ দিয়েছেন এবং ডান তীরকে আমরা প্রায় সম্পূর্ণভাবেই রক্ষা করতে পেরেছি। সম্পূর্ণ শতভাগ বিদ্যুতায়ন হয়েছে। আমার নির্বাচনী এলাকার ৭টি ইউনিয়ন চরে অবস্থিত। এই ৭টি ইউনিয়নেই বিদ্যুৎ এসেছে, এমনকি পার্শ্ববর্তী জামালপুর জেলা থেকে আমরা বিদ্যুৎ এনেছি। প্রায় সকল পাকা রাস্তার কাজ আমরা সম্পন্ন করেছি। সকল শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্ত হয়ে গিয়েছে। আমার পিতা স্বাস্থ্যমন্ত্রী থাকা অবস্থায় এখানে institute of health technology, MATS, মা ও শিশু কল্যাণ কেন্দ্র, উপজেলা হাসপাতালের সকল সুযোগ সুবিধা বৃদ্ধি, নার্সিং ইনস্টিটিউট, টেক্সটাইল ইনস্টিটিউট থেকে শুরু করে অনেক প্রতিষ্ঠান এখানে গড়ে তোলা হয়েছে। এখানে কর্মসংস্থানের ব্যবস্থা করা হয়েছে। আমাদের এখানে আমরা গ্রামীণ অবকাঠামোর উন্নয়ন করেছি, বড় বড় ব্রিজ করা হয়েছে। গত ৩ বছরে বিশেষ করে আমাদের যে ৭টি ইউনিয়ন আছে চরে, যে চরের জনগণ সুবিধা বঞ্চিত ছিল, আপনারা দেখেছেন সেখানে আমরা বিশাল অবকাঠামো নির্মাণ করেছি। আমরা সামাজিক উন্নয়ন কর্মসূচির বরাদ্দ দিয়ে আমরা রাস্তা করেছি, আমরা ব্রিজ নির্মাণ করেছি এবং আমরা আমাদের এই প্রিয় নির্বাচনী আসন, যেখানে কাজীপুর সহ আমার উত্তর সিরাজগঞ্জের ৫টি ইউনিয়ন আছে, রতনকান্দি, বাগবাটি, সোনগাছা, মেসরা, বহু, এই সামগ্রিক নির্বাচনী অঞ্চলে আমি মনে করি যে গত ১৫ বছরে যে কটি অঞ্চল সর্বোচ্চ উন্নয়ন পেয়েছে তাদের মধ্যে আমাদের নির্বাচনী আসন একটি। আমাদের এখানে আশ্রয়ণ প্রকল্প সহ মানে গৃহহীনদের যে ঘর নির্মাণ, এই প্রকল্পগুলো প্রায় শতভাগ বাস্তবায়িত হয়েছে। এবং যেটি বলছিলাম যে নদী ভাঙন কবলিত অঞ্চলের মানুষ, যার ফলে প্রচুর জনগোষ্ঠী যারা একসময় হয়তো বিত্তবান ছিল, তারা কিন্তু সর্বস্ব হারিয়ে নিঃস্ব হয়ে গেছে। এরকম অনেক পরিবার আছে, একসময় খুব ধনাঢ্য ব্যক্তি ছিল, কিন্তু বর্তমানে তারা একদম নিঃস্ব অবস্থায় আছে। তো মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার এই যে মানবিক উদ্যোগ, এটি কিন্তু শুধু বাংলাদেশে নয়, সারা বিশ্বে এই উদাহরণ আর পাওয়া যাবে না যে একজন রাষ্ট্রপ্রধান তিনি তার রাষ্ট্রের যারা গৃহহীন ভূমিহীন তাদের গৃহ ভূমির ব্যবস্থা করে দিচ্ছেন বিনামূল্যে। এই উদ্যোগ বিশ্বের আর কোথাও নেই। সুতরাং আমরা তো সেই উদ্যোগের অংশীদার হতে পেরে গর্বিত এবং মাননীয় প্রধানমন্ত্রীর তত্ত্বাবধানে নির্দেশনায় আমাদের কাজীপুরে এই আশ্রয়ণ প্রকল্প, গৃহহীন ভূমিহীনদের ঘরদান কর্মসূচি, এটি যে লক্ষ্যমাত্রা ছিল সেটি শতভাগ বাস্তবায়ন হয়েছে। এখন আরেকটি কর্মসূচি সরকারের রয়েছে যে যাদের জমি রয়েছে তাদের গৃহ নির্মাণ করে দেওয়া, সেটির দিকে আমরা এখন অগ্রসর হচ্ছি। উন্নয়ন বলতে আমি যেটা বলবো যে আমাদের কাজীপুরের শুধু নয়, সারা বাংলাদেশেই একটি বড় সমস্যা ছিল 2008 সালের আগে ভঙ্গুর স্বাস্থ্য খাত সম্পূর্ণভাবে ভঙ্গুর হয়ে গিয়েছিল। এই স্বাস্থ্য খাত মানুষ কিন্তু মানে তৃণমূলে স্বাস্থ্যসেবাটা পেত না। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার যে মানে flagship project community health clinic, এটি সারা বিশ্বে প্রশংসিত এবং জাতিসংঘ দ্বারা এটি স্বীকৃত এবং প্রশংসিত। সেই প্রকল্পের আওতায় কাজীপুরেও কিন্তু কমিউনিটি ক্লিনিকগুলো গত 15 বছরে আমরা অনেক শক্তিশালী করেছি। আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যত রকম সুযোগ সুবিধা বৃদ্ধি সকল কিছুই করা হয়েছে। তারপরেও আমাদের স্বাস্থ্য খাতে আরও অনেক কিছু করার সুযোগ আছে। যখনই আমার পিতা স্বাস্থ্যমন্ত্রী ছিলেন তখন কিন্তু এখানে আমার দাদা সাবেক প্রধানমন্ত্রী শহীদ মনসুর আলী নামে মেডিকেল কলেজ এবং হাসপাতাল করেছেন, যার ফলে এই জেলার জনগণ শুধু নয়, আশেপাশের অঞ্চলের জনগণও একটি অত্যাধুনিক মেডিকেল ফ্যাসিলিটি তারা ভোগ করত। সেই ধারাবাহিকতায় আমরা কাজ করে যাচ্ছি। তো জননেত্রী শেখ হাসিনা এইবার নির্বাচনী ইশতেহারে তিনি উপজেলা পর্যায়ে স্বাস্থ্যসেবাকে আরও শক্তিশালী করতে চেয়েছেন, সেদিকে আমরা ইনশাল্লাহ অগ্রসর হব।
যেখানে আছে উন্নয়ন সেখানে আমাদের দুনয়ন, যেখানে আছে উন্নয়ন সেখানে আমাদের দুনয়ন। কোটি মানুষের হৃদয় জুড়ে সুখেরই আবেশ। বাংলাদেশ, বাংলাদেশ, উন্নয়নের আলোকিত বাংলাদেশ।